দর্শক দেখুন, তালিবানের ডেরা ধ্বংস করতে গিয়ে নিজেদের গ্রামেই ড্রোন হামলা চালালো পাক সেনা। নারী শিশু সহ আহত অন্তত 22। নিচে লেখা, খাইবার পাখতুনখোয়া প্রদেশে সক্রিয় বিদ্রোহী গোষ্ঠী তেহরিকি তালিবানি পাকিস্তান অর্থাৎ টিটিপির ডেরায় হামলা চালাতে গিয়ে পাস্তুন জনবসতিতে বোমা ফেলল পাক সেনার ড্রোন। ভাবুন, মারতে গেছে টিটিপিকে আর মেরে দিয়েছে জনবসতিতে। এই হচ্ছে পাক সেনার নিশানা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কদিন আগে পাক সেনা প্রধান আসিম মুনির একটা নতুন সম্মান পেয়েছেন, ফিল্ড মার্শাল। ওখানকার মন্ত্রিসভা সেই সম্মান দিয়েছে, ফিল্ড মার্শাল। উনি নাকি বিরাট কাজ করেছেন, ভারতের প্রত্যাঘাত রুখে দিয়েছেন, তারপরে পাল্টা আঘাত করেছেন, কত কি করেছেন, সেই জন্য ওনাকে নাকি এই সম্মানটা দেওয়া হয়েছে। আর এই হচ্ছে খবর, এই হচ্ছে খবর, নতুন খবর। আফগানিস্তান সীমান্তে টিটিপি, যেটাকে পাকিস্তান এখন বলছে জঙ্গি সংগঠন টিটিপি, তার ডেরা নাকি আছে ওই যেখানে দেখুন ওই মাঝখানটা যেখানটা মার্ক করে দেওয়া আছে, ওই সীমান্তবর্তী এলাকাতে নাকি টিটিপির ডেরা রয়েছে, সেটাকে ভাঙতে হবে, সেই জন্য পাক সেনা ড্রোন হামলা চালিয়েছিল। কিন্তু এমন নিশানা, তাদের ডেরাতে হামলা হয়নি, হয়ে গেছে একেবারে নিজেদের যে এলাকা, গ্রাম, জনবসতি, সেখানে হামলা হয়ে গেছে। আর একটা লম্বা লিস্ট সোশ্যাল মিডিয়াতে চলে এসছে, কতজন জখম হয়েছেন তাদের নাম টাম দিয়ে একেবারে ডিটেলস। টোটাল 22 জন দেখতে পাচ্ছি, টোটাল 22। আমি দর্শক আপনাদেরকে দেখাতে পারি, টোটাল 22। এই যে পুরো লিস্ট চলে এসছে। সাউথ ওয়াজিরিস্তান দেখতেই পাচ্ছেন, ওখান থেকে মানে হাসপাতালে ভর্তির একটা লিস্ট চলে এসছে, 22 জন শিশু নারী সহ। এই হচ্ছে পাকিস্তানের অবস্থা বা পাক সেনার অবস্থা। মারতে গেছে টিটিপিকে, জঙ্গি সংগঠন হিসেবে মেরে দিয়েছে একেবারে ঘন বসতিতে, নিজেদের এলাকাতেই। ব্যাস, এরা নাকি ভারতকে প্রত্যাঘাত করেছে, এরা নাকি ভারতে একটা কি অপারেশন চালিয়েছে, অপারেশন আল মারসুস বলে কি একটা অপারেশন, কি বুনিয়ান আল মারসুস নাকি কি একটা প্রত্যাঘাত, এই তো হচ্ছে নিশানা। এরা নাকি ভারতের প্রত্যাঘাত রুখে দিয়েছে, কত কি করেছে বলে বলা হচ্ছে। যদিও আমরা তো ওইসব বিশ্বাস করি না, কারণ আমরা তো দেখেছি ওখানে একাধিক জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়েছে, হামলা বলতে প্রত্যাঘাত করেছে ভারত। কোথায় রুখতে পেরেছে? কোথায় রুখতে পেরেছে? বরং সেই সব ভিডিও, মানে ওইসব ভিডিও তো মানে ভারতের যে সেনাবাহিনী সে তো দেখিয়েছে, এবং ওরাও তো অনেক সময় সেসব ভিডিওকে সামনে এনেছে, এটা বলে এনেছে যে ভারত সাধারণ মানুষের উপরে হামলা করেছে। তো সাধারণ মানুষ হোক আর জঙ্গি ঘাঁটি হোক, হামলা তো করেছে ভারত, তো সেটাকে কি করে রুখতে পারলো? যদি রুখতেই পারতো তাহলে তারাই বা কেন বলছে যে ভারত হামলা চালিয়েছে, সাধারণ মানুষকে মেরে ফেলেছে? তার মানে হামলা যে চালিয়েছে, প্রত্যাঘাত যে করেছে ভারত, সেটা তো তার মানে স্পষ্ট, সেটা তো স্বীকার করছেন। তাহলে আসিম মুনির কি করে ফিল্ড মার্শালের সম্মান পেতে পারেন? তিনি তাহলে কি কি কাজ করেছেন? আর এমনিতেই তো একটা কথা বলা হয়ে থাকে যে আসিম মুনির তো নাকি বাংকারে লুকিয়ে পড়েছিলেন, বাংকারে। তো বাংকারে লুকিয়ে থেকেও ফিল্ড মার্শালের সম্মান পেয়ে গেলেন আসিম মুনির। তো এই নিয়ে দর্শক প্রশ্ন ছিলই, কিন্তু এদিকে আবার নতুন খবর। শুধু তো ভারতের সঙ্গে সমস্যা না, ওদের সঙ্গে তো আফগানিস্তানের তো সমস্যা রয়েছে। ওই যে লাইনটা দেখছেন, বর্ডার লাইন, ডুরান্ড লাইন যেটাকে বলা হয়, এই ডুরান্ড লাইনও তো পাকিস্তান তো জোর করে ওদিকে ঠেলে চেপে গেছে, আফগানিস্তানের এলাকা নিয়ে রেখে দিয়েছে, ওখানেও তো সমস্যা রয়েছে। তো আফগানিস্তান বেশ সংগঠন রয়েছে টিটিপি, যেটা আমি বলছিলাম, টিটিপি তেহরিকি তালিবানি পাকিস্তান, যেটাকে জঙ্গি সংগঠন বলে ইদানিংকালে পাকিস্তান, তখন তাদের সঙ্গে সমস্যা। এর আগেও আপনারা দেখেছেন গত বছর 25শে ডিসেম্বর একটা হামলা পাক সেনা চালিয়েছিল, একেবারে আফগানিস্তানের ভিতরে ভিতরে গিয়ে সাধারণ এলাকাতে হামলা চালিয়ে দিয়েছিল, বিমান হামলা। সেখানে প্রায় 46 জন মানুষ মারা গিয়েছিলেন, সাধারণ মানুষের উপরে হামলা চালিয়ে দেওয়া হয়েছিল টিটিপিকে টার্গেট করে। যদিও আবার টিটিপি পাল্টা প্রত্যাঘাত করেছিল, তারাও পাল্টা আঘাত করেছিল। তো টিটিপিকে নিয়ে এখন খুব ব্যস্ত পাকিস্তান, খুব চিন্তায় ফেলে দিয়েছে টিটিপি। শুধু টিটিপি না, অনেক চিন্তা পাকিস্তানকে মানে ফেলেছে, যেমন বালুচিস্তানে বিএলএ, আরো সব আছে না সংগঠন, সিন্ধে সংগঠন, নানান সংগঠন পাকিস্তানকে এখন বেকায়দায় ফেলে দিয়েছে, মানে পাক সরকারকে, পাক সেনা। তো এখন সেই টিটিপির ডেরা ভাঙার খুব মানে ইচ্ছে, তো সেই জন্যে খাইবার পাখতুনখোয়া প্রদেশ এবং দক্ষিণ ওয়াজিরিস্তান যে জেলা, ওই এলাকার সীমান্তবর্তী এলাকাতে ওই টিটিপির ডেরা আছে বলে সেখানে হামলা একটা করার চেষ্টা হচ্ছিল ডেরা ভাঙার জন্য। কিন্তু তাদের এমন রিসার্চ আর এমন নিশানা ড্রোনের যে তাদের ডেরাতে যায়নি, পাক জনবসতি, পাকিস্তানেরই একটি অংশে সেখানে মেরে দিয়েছে। ভাবুন দর্শক, মানে ওখানকার মানুষ এইসব সরকারকে, সেনাকে মানে ক্ষমা করতে পারবেন? হ্যাঁ, এই আপনাদের নিশানা, এই আপনার আর্মি, এই হচ্ছে আপনাদের সিস্টেম, এই করে আপনারা দেশকে সুরক্ষিত রাখবেন? প্রশ্ন তৈরি হবে না?
তো এই হচ্ছে দর্শক পাকিস্তানের অবস্থা। টার্গেট করছে অন্য জায়গায়, চলে যাচ্ছে অন্য। দুটো বিষয়, এক হচ্ছে রিসার্চ ঠিক নেই, আর দ্বিতীয়ত হচ্ছে টার্গেট ঠিক নেই। আর ভারতের কি দুটোই ঠিকঠাক, রিসার্চ ওয়ার্ক ঠিকঠাক এবং টার্গেট নিশানা ঠিকঠাক। দেখুন, ঘটনা ঘটেছিল 22শে এপ্রিল, যেটা ঘটেছিল পাহেলগাঁওয়ে। কিন্তু অ্যাটাকটা কবে হলো? প্রথম যে অ্যাটাকটা কবে হলো? 6 মে রাতে, তাই তো? কিন্তু মাঝখানে আপনারা অনেকে ভাবছিলেন যে কি হলো কি হলো, প্রত্যাঘাত তাহলে কি হবে না, কিছু কি করবে না? কিন্তু না, আমরা কি বুঝলাম পরে যে এর মাঝখানে ভারত কিন্তু রিসার্চ ওয়ার্ক যেটা, সেটা কিন্তু দারুণভাবে করে গেছে। গবেষণা যে কোথায় কোথায় ওদের জঙ্গি ঘাঁটি রয়েছে, কি অবস্থা রয়েছে, কোন পয়েন্ট রয়েছে, আগে থেকেই ছিল, আরো সেই সময়টা আরো মানে নির্দিষ্ট করে কাজটা করেছে, সেটা চলছিল এবং কিভাবে হামলা করা হবে, প্রত্যাঘাত করা হবে তার প্ল্যানিং চলছিল। কিন্তু যখন করা হলো, নিশ্চয় দর্শক দেখেছেন কিভাবে টার্গেট করে করে হামলা করা হয়েছে, টার্গেট করে করে, মানে ওদের যে ডেরা, লস্কর-ই তৈবা বা ওই যে সংগঠন, ওদের যে ডেরা আপনারা দেখেছেন যে তার গম্বুজেতে গিয়ে অ্যাটাক করা হয়েছে, মানে পুরো এলাকা ছেড়ে ওদের যে মানে প্রতিষ্ঠান স্থাপনা, তার পুরো বিল্ডিং অ্যাটাক করা হয়েছে এবং ডিরেক্টলি গিয়ে গম্বুজে পড়েছে, গম্বুজ ভেঙে পড়েছে। ভাবুন দর্শক, কতটা নিখুঁত টার্গেট, কতটা নিখুঁত টার্গেট, কতটা নিখুঁত ক্যালকুলেশন যে ওই রকম পিন পয়েন্ট করে নির্দিষ্ট পয়েন্টে গিয়ে অ্যাটাক করা এমনি এমনি সহজ ব্যাপার? এর রিসার্চ ওয়ার্ক এবং নিশানা যদি ক্যালকুলেশন ঠিক না থাকে, এটা সম্ভব? একাধিক জায়গাতে ভারত কিন্তু এই প্রত্যাঘাত করেছে। এটাই হচ্ছে সেনার ক্যালকুলেশন, এটাই হচ্ছে সেনার নিশানা। তো সেনার নিশানা যদি ঠিকঠাক না থাকে তো কি হবে? আর এমন নিশানা করেছে ভারত, ওরা তো বুঝতেই পারেনি, ডিফেন্স করতেই পারেনি, আর ফুটানি করছে আমরা নাকি সব রুখে দিয়েছি, আর নিজেরাই সব জানাজার নামাজ পড়ছে, জানাজার নামাজ পড়ছে, আমাদের লোককে মেরে দিয়েছে বলে। আর ওরা নাকি পাল্টা প্রত্যাঘাত করেছে, কিন্তু কোথায় করেছে আমরা তো সেই ভিডিও দেখতে পেলাম না। বিমান নাকি নামিয়ে ফেলেছে, আমি আগের দিনই বলেছিলাম কই বিমান নামানোর কোনো ভিডিও নেই, একটা মুড়ির টিন বাঁধা কি একটা ভিডিও কোথাকার কে জানে, মুড়ির টিনের মতো দেখতে, সেটা সামনে তাও ওরা আনেনি, কে কোথায় কোথা থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ানো হয়েছিল, কিছু প্রমাণ দিতে পারেনি। আর এই তো দর্শক প্রমাণ আমরা দেখতে পাচ্ছি নতুন করে, এই তো হচ্ছে পাক নিশানা। ভাবুন দর্শক, এটা ওখানকার মানুষ কি করে সহ্য করবেন? আমি শুধু ভাবছি কি করে সহ্য করবেন। টিটিপিকে মারতে গিয়ে নিজেদের লোককে মেরে দিয়েছেন, মানে এইভাবে জখম, তো লজ্জা থাকা উচিত, তো লজ্জা থাকা উচিত। শুধু অ্যাটম বোমের গরম দেখানো ছাড়া এই সেনাবাহিনীর কি রয়েছে? দিনরাত তো মার খাচ্ছে, অন্দরে বালুচিস্তান থেকে শুরু করে দিনরাত তো মার খাচ্ছে সেনা। কি করতে পেরেছে পাক সেনা? বড় বড় ফুটানি।
আবার নাকি বিজয় মিছিল করছে, শুধু বিজয় মিছিল, ওরা নাকি জিতে গেছে, জিতে গেছে। ভারতও তো পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে রাখছে, আর একটা কিছু হোক। আর যে অপারেশন শুরু হয়েছে, অপারেশন সিন্দুর, এটা কোনো শেষ হয়ে যায়নি, দেখা যাক। এবং আপনারা জানেন যে আবার নতুন করে মক ড্রিলের কথা বলা হয়েছে পাক সীমান্তবর্তী এলাকাতে, রাজ্যগুলিতে। যদিও আজকে হবার কথা থাকলেও সেটা আবার নাকি একটু এ হয়েছে, ডিলে করা হচ্ছে, মানে স্থগিত রাখা হয়েছে, কদিন পরে হবে। ঠিক আছে, যেমন যেমন প্ল্যান করছে সরকার সেই মতো করে এগোচ্ছে, সেই মতো করে এগোচ্ছে। তো এই হচ্ছে দর্শক তফাৎ, এই হচ্ছে পাক সেনার নিশানা। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে বা পাক সেনা সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে এবং বাংলাদেশের লোকেদের যদি কোনো স্পেশাল বক্তব্য থাকে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।